নমস্কার, আমি জ্যোতিষ ভাস্কর Rajib Bacher। দু হাজার চব্বিশ সালের মে মাসে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে। এই দেবগুরু বৃহস্পতি যখন বৃষ রাশিতে অবস্থান করবে, সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে আপনার জীবনে কিন্তু একটা চমকপ্রদ সময়। অর্থাৎ বৃহস্পতি আপনার জন্মছকে বর্তমানে কিন্তু নবমে বসে আছে। তাহলে চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত কিন্তু আপনার হঠাৎ ভ্রমণ, বিদেশের থেকে সাফল্য, পিতার ক্ষেত্রে সাফল্য, সকল দিক দিয়ে সম্মান যশমান খ্যাতি প্রাপ্তি হওয়ার কথা এই দু হাজার চব্বিশ সালের এপ্রিল পর্যন্ত। এবং এই এপ্রিলের পরে মে মাসে কিন্তু বৃহস্পতি যাচ্ছে আপনার দশম স্থানে। তাহলে কর্মপ্রাপ্তি, চাকরি প্রাপ্তি আপনার একটা টাইম এ সময়ই আসছে। অবিবাহিতের একটা বিবাহের সময় কিন্তু এই সময় পাস করবে সে। তাহলে এই মে মাসে বৃহস্পতি যখন আপনার কর্মস্থান অবস্থান করবে, প্রথম অবস্থায় কিন্তু সে কৃত্তিকা নক্ষত্রের জুন মাস পর্যন্ত ভোগ করবে। তাহলে কৃত্তিকা নক্ষত্রের অধিপতি রবি, যেটা সিংহ রাশি বা সিংহ লগ্নের অধিপতি, এই সময়টা আপনার সম্মান যশমান খ্যাতি কোনো অংশেই কমতি হবে না এবং আপনার প্রমোশন বলেন, যে কোনো কর্মক্ষেত্রে উচ্চ পর্যায়ে যাওয়ার মতো আশা আকাঙ্ক্ষা থাকলে এ সময় কিন্তু আপনার পূর্ণ হতে বাধ্য। যদি আপনার জন্মছকে রবি শুভ অবস্থানে থাকে তাহলেই কিন্তু সম্ভব। যদি অষ্টম, দ্বাদশ, ষষ্ঠ স্থানে থাকে তাহলে খুব একটা সাফল্য আপনি পাচ্ছেন না। এবার এই জুন মাসের পরে সে কিন্তু রোহিণী নক্ষত্র অর্থাৎ চন্দ্রের নক্ষত্র অবস্থান করবে। চন্দ্র সিংহ রাশি বা সিংহ লগ্নের ক্ষেত্রে কিন্তু সে দ্বাদশপতি। এখন এই দ্বাদশপতি চন্দ্র যদি নবম অবস্থান করে, যদি দ্বাদশ অবস্থান করে, তাহলে যদি আপনার ব্যবসা, আপনার কর্ম যদি বিদেশের সাথে সম্পর্কযুক্ত হয় তাহলে কিন্তু আপনি সাফল্য অবশ্যই পাবেন। কিন্তু যদি আপনি নিজস্ব দেশে বসে কাজ করেন, আপনার গ্রামে বসে বাড়িতে বসে কাজ করেন, সেক্ষেত্রে কিন্তু বাধার সম্মুখীন হবেন। ইনভেস্ট করলে সেখানে আপনার লসের প্রবণতা বৃদ্ধি পাবে। ঠিক একইভাবে এই আগস্ট মাসের পরে বৃহস্পতি কিন্তু মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে। যে মৃগশিরা নক্ষত্র মঙ্গল কিন্তু তার রাজকারক গ্রহ, এবং এই মঙ্গল যদি আপনার জন্মছকে শুভ অবস্থানে থাকে তাহলে আপনার উত্তরোত্তর সম্মান, যশ, মান, অর্থ এটা কিন্তু বৃদ্ধি পাবে। আপনার যদি কোনো আশা আকাঙ্ক্ষা থাকে সেটা কিন্তু এই সময় পূরণ হবে। বিশেষ করে যদি ভূসম্পত্তি ক্রয়, গৃহবাড়ি নির্মাণ, গাড়ি বাড়ি করার ইচ্ছা থাকে তাহলে কিন্তু এই চব্বিশ সালটা আপনার জন্য খুবই ভালো।
এখন বিষয় হচ্ছে, যদি আপনার জন্মছকে রবি বৃষ রাশিতে থাকে, আপনার লগ্ন বা রাশি সিংহ, কিন্তু রবি বসে আছে আপনার বৃষ রাশিতে, তাহলে এই মে মাসে যখন বৃহস্পতি রবির উপর দিয়ে যাবে তখন কিন্তু আপনার সম্মান, যশমান, খ্যাতি, পিতার সাফল্য আপনি কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আপনার প্রমোশন, আপনার বস আপনার কাজে সাফল্য পাবে, বস আপনাকে সম্মান দিতে বাধ্য, আপনি আপনার লেভেল থেকে হাই পর্যায়ে কিন্তু পৌঁছে যাবেন। ঠিক একইভাবে যদি বৃষ রাশিতে চন্দ্র থাকে, যাদের সিংহ লগ্ন বৃষ রাশি, সেক্ষেত্রে বলবো অবশ্যই অবশ্যই সাবধান থাকবেন ভ্রমণের দিকে। আপনার বিদেশি ভ্রমণ সাফল্য দিলেও সম্মানের ক্ষেত্রে কিন্তু একটু বাধাগ্রস্ত হবে, হঠাৎ দুর্নাম আপনার আসতে পারে। অযথা খারাপ কাজ থেকে আপনি অবশ্যই সাবধানে থাকবেন। যদি আপনার বৃষ রাশিতে মঙ্গল থাকে, তাহলে এই মঙ্গলের উপর দিয়ে যখন বৃহস্পতি পাস করবে বা উপর দিয়ে যখন যাবে, তখন কিন্তু আপনি কর্মপ্রাপ্তি, আপনার সম্মান প্রাপ্তি, আপনি গৃহবাড়ি নির্মাণ কিংবা ভূসম্পত্তি ক্রয় করতে পারবেন। যখন বৃষ রাশিতে শুক্র থাকবে তখন অবশ্যই অবশ্যই আপনি কর্মপ্রাপ্তি, অর্থপ্রাপ্তি, বিবাহ সকল দিক দিয়ে কিন্তু আপনি সাফল্য পেয়ে যাচ্ছেন। যদি বৃষ রাশিতে শনি থাকে তাহলে তো আর কথাই নেই, কর্মপ্রাপ্তি অবধারিত হবে, কর্মের সফলতা অবশ্যই পাবেন, যেহেতু শনি কর্মকারক গ্রহ। রাহু থাকলে যদি মিডিয়ার সাথে যুক্ত থাকেন, যেন গান বাজনা বিভিন্ন এই সমস্ত কাজের সাথে যুক্ত থাকেন, সৃজনশীল পেশার সাথে যুক্ত থাকেন, রিসার্চ পূর্ণ কোনো কাজের সাথে যুক্ত থাকেন, তাহলেও কিন্তু আপনি দু হাজার চব্বিশ সালটা সাফল্য পাচ্ছেন। বৃষ রাশিতে কেতু থাকলে হঠাৎ একটু কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতার বৃদ্ধি পেতে পারে, কিন্তু যদি আপনি স্পিরিচুয়াল বা আধ্যাত্মিক কাজের সাথে যুক্ত থাকেন, আপনার পেশাটাই হচ্ছে যদি উকিল, ডাক্তার, জ্যোতিষ এমন হয়, তাহলে তো আর কথাই নেই, আপনার চব্বিশ সালটা চমকপ্রদ একটা সাল হয়ে থাকবে আপনার জীবনে। এবং যদি আপনার জন্মছকে এই গ্রহগুলো, বিশেষ করে রবি, চন্দ্র এবং মঙ্গল, এই তিনটে গ্রহ যদি আপনার জন্মছকে শুভ অবস্থানে থাকে, যদি ছয় নম্বর, আট নম্বর, দ্বাদশ নম্বর ঘরে যদি না থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই কিন্তু দু হাজার চব্বিশ সালটা মনে রাখার মতো একটা সাল আপনি পাস করবেন। যাই হোক, আজকের এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাইকে নমস্কার।